Hello, welcome to Madhumanti De channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, আজ দেখব তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তোমার মানুষটির ট্রু ইমোশনস কি তোমার প্রতি, কারেন্ট ফিলিংস কি আছে তোমার প্রতি, সে কি তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে নাকি করছে না, নাকি সত্যি সত্যিকারে সে তোমাকে একেবারেই ভুলে গেল, তার মন থেকে, তার হৃদয় থেকে তোমার নামটাকে একেবারেই মুছে দিল, নাকি আজও তার মনে হৃদয় তোমারই নাম রয়েছে। চলো আজকে সেটাই দেখব। এর পাশাপাশি দেখব এঞ্জেল গাইডেন্স, তোমাকে এঞ্জেল আজ কি গাইডেন্স দিচ্ছে এই সম্পর্কটাকে নিয়ে। এটা general base reading, personal reading নয়, তাই তোমরা ততটুকুনি নাও যতটুকুনি তোমাদের সাথে রেজোনেট করছে, আর যেটা রেজোনেট করছে না সেটাকে ছেড়ে দাও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের এনার্জি এক্সচেঞ্জ হয়, এই রিডিংটি তোমাদের সাথে রেজোনেট করে। এর পাশাপাশি আমি খুব শীঘ্রই পার্সোনাল রিডিং স্টার্ট করতে চলেছি। তো চলো দেখা যাক। প্রথমে দেখে নেব তোমার মনের মানুষটির ট্রু ইমোশনস, তারপর দেখব কারেন্ট ফিলিংস, তারপর angel guidance. Okay, thank you, thank you universe. Please বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষটির ট্রু ইমোশনস কী আছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, আমার ভিউয়ার্সদের মনের মানুষের ট্রু ইমোশনস কী আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, কী ট্রু ইমোশনস আমার ভিউয়ার্সদেরকে নিয়ে। ইউনিভার্স প্লিজ আমায় বলো, আমায় দেখাও। ওকে, ট্রু কালার। সে বুঝতে পারছে, সে বুঝতে পারছে কিন্তু যে তুমি হচ্ছ তার আসল জীবন, তুমি হচ্ছ তার হ্যাপিনেস, তুমি হচ্ছ তার জীবন সাথী। আর যদি তোমার মানুষটি থার্ড পার্টির জন্য তোমায় ছেড়ে চলে যায়, তাহলেও সে কিন্তু এখন বুঝতে পারছে যে মানুষটির জন্য সে তোমায় ছেড়ে চলে গেছিলো, সেই মানুষটির আসল রূপ তার সামনে কিন্তু চলে এসছে, তার সামনে কিন্তু চলে এসেছে তার আসল রূপ। বা কেউ হয়তো তোমাদের এই সম্পর্কটাকে না অ্যাকসেপ্ট করেনি, যার জন্য সে তোমার সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা তাকে বলেছে। এখন বর্তমানে সে কিন্তু সেটা বুঝতে পারছে, তার কাছে কিন্তু জিনিসটা ক্লিয়ার হচ্ছে, ক্ল্যারিটি আসছে তার কাছে যে সে যেটা ভেবেছে বুঝেছে সেটা ভুল, সেটা ঠিক নয়। তার ট্রু কালারটা এখন কিন্তু তার সামনে আসছে। সেপারেশন, রিফ্লেকশন, সোল সার্চিং, একদম যেটা বললাম তার কিন্তু এখন ট্রু কালার, সে কিন্তু সত্যিটা বুঝতে পারছে। তোমরা যে সেপারেশনে আছো তার কিন্তু এখন রিফ্লেকশন হচ্ছে, সে রিয়ালিটিটা বুঝছে। সো এটাই তার ট্রু ইমোশন, যে সে যেটা করেছে তার জন্য সে রিগ্রেট ফিল করছে, অ্যান্ড অফকোর্স not happy. সে যেটা করেছে তোমার সাথে তার জন্য কিন্তু সে হ্যাপি নয়, একদমই সে এখন বর্তমানে হ্যাপি নেই। সে তোমাকে হারিয়েছে, সে আজ সেটা এটাই ভাবছে, worried, replying, events, thinking about you. তোমাকে কিন্তু এখনও সে খুব মিস করছে আর সে একটু বর্তমানে হ্যাপি নেই।
সে একটুও বর্তমানে কিন্তু হ্যাপি নেই, কারণ কি তার সামনে সত্যিটা চলে এসছে, তার সামনে সত্যিটা চলে এসছে। সে এতদিন যে ভুল ধারণায় বাঁচছিল ছিল, এখন কিন্তু তার সামনে বর্তমানে সত্যিটা এসে গেছে, সত্যিটা এসে হাজির হয়ে গেছে। Moving on, letting go, loving you, free. সে এখন, সে যে যার জন্য তোমায় ছেড়ে চলে গেছিলো না, সেখান থেকে সে এখন ফ্রি হতে চাইছে। ফ্রি হয়ে সে তোমার কাছে আবার পুনরায় আসতে চাইছে, লাভিং you, কারণ কি সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে ভালোবাসে। তার যে তোমার প্রতি ভালোবাসা সেটা পুনরায় আবার জাগৃত হচ্ছে, আবার সেটা পুনরায় কিন্তু জাগৃত হচ্ছে, তোমার প্রতি যে ভালোবাসাটা তার ছিল। আর কি ট্রু ইমোশনস আছে আমার ভিউয়ার্সদের মনের মানুষটির, আমার ভিউয়ার্সদের প্রতি আর কি ট্রু ইমোশনস আছে ইউনিভার্স প্লিজ বলো। ডেফিনেটলি সে তোমার কাছে আসতে চাইছে, তোমাকে প্রপোজ করতে চাইছে, তোমাকে তার মনের কথা, তার যে পুনরায় পুনরায় যে তার জাগৃত হচ্ছে যে ভালোবাসা, লাভিং you, সে ওখান থেকে ফ্রি হতে চাইছে, ফ্রি হয়ে সে তোমার কাছে আসতে চাইছে এবং এসে তোমাকে প্রপোজ করতে চাইছে, সে তোমায় বলতে চাইছে যে আমি তোমায় ভালোবাসি। সে আবারও তোমার কাছে ফিরে আসতে চাইছে, সে আবারও তোমার কাছে ফিরে আসতে চাইছে। পুলিশ স্টেশন, আচ্ছা, secret account, okay, please clarify police station. Police স্টেশনটা কেন এলো? Under pressure, anxiety, decision, timing out, running out. তার বর্তমানে না সে প্রচণ্ড পরিমাণে অ্যাংজাইটিতে রয়েছে, প্রচণ্ড পরিমাণে। কেন অ্যাংজাইটিতে আছে জানো? সে সিক্রেট অ্যাকাউন্টস থেকে সে তোমার প্রতি এখন নজর রাখছে। সে দেখছে তুমি কি করছো না করছো, তুমি কোথায় যাচ্ছ, কার সাথে মেলামেশা করছো, তুমি কি জীবনে মুভ অন করে গেছো। হয়তো রিসেন্টলি তুমি এমন কারোর সাথে পিকচার পোস্ট করেছো, কোনো একটা তোমার বন্ধুর সাথে, যেটা সেটা সে না অন্য কিছু ভেবে নিয়েছে, অন্য কিছু তার মানে করে নিয়েছে, যার ফলে সে কিন্তু অ্যাংজাইটি ফিল করছে। অ্যাট the same time সে কিন্তু এটাও ফিল করছে যে সে যেটা করেছে তার জন্য কিন্তু সে অ্যাংজাইটি, ডিপ্রেশন এসব ফিল করছে। পুলিশ স্টেশন, তোমার মানুষটি না কোনো সিভিল সার্ভেন্ট হতে পারে, কোনো সিভিল সার্ভেন্ট হতে পারে তোমার মানুষটি, অথবা তুমি কোনো সিভিল সার্ভেন্ট হতে পারো। জিপিএস, একদম নয় তোমার মানুষটি, নয় তুমি কোনো সিভিল সার্ভেন্টে আছো। এই মুহূর্তে তোমার মানুষটি না প্রচণ্ড অ্যালকোহল খাচ্ছে, প্রচণ্ড পরিমাণে, একেবারে এইসবের মধ্যে না ডুবে গেছে, ডুবে গেছে। কেন ডুবে গেছে জানো? কারণ একটাই রিজনটা হচ্ছে সে অ্যাংজাইটি ডিপ্রেশনে আছে, অ্যাংজাইটি ডিপ্রেশনে আছে বলে সে ডুবে গেছে এইসবের মধ্যে। চলো আর দেখে নেওয়া যাক কি আছে। Two emotions, my way, selfish, stubborn, arrogant, pride and ego. তোমার এই মানুষটির না প্রচণ্ড পরিমাণে কিন্তু ইগো, স্টাবর্ন মানুষ, প্রচণ্ড পরিমাণে এক্সট্রিম লেভেলে তার ইগো। জাস্ট because এই ইগো সে তোমার কাছে আসতে পারছে না, সে ভাবছে তোমার কাছে এসে তোমাকে প্রপোজ করবে, সে ভাবছে, কিন্তু অ্যাট the same time তার ইগো তাকে আটকাচ্ছে। কারণ কি, সে সোশ্যাল মিডিয়া থ্রুতে দেখেছে তুমি এমন কোনো পোস্ট করেছো যেটাতে যে তুমি লাইফে মুভ অন করছো। সে তোমাকে এসে কি করে বলবে আবার তার মনের কথা, সে পারছে না তোমাকে বলতে তার মনের কথা। স্পিরিচুয়ালিটি গিফট, সে কিন্তু স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছে। তোমার মনের মানুষটি না স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছে, নো ডাউট। তোমার মনের মানুষটি স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছে। আর কি টু ইমোশনস আছে, আর কি টু ইমোশনস আছে? মেমোরিজ। সে তার ফোন থেকে তোমাদের যে পুরোনো ছবিগুলো আছে সেগুলো সে দেখছে। এই মুহূর্তে বসে বসে কিন্তু সে তার ছবিগুলো দেখছে। এই মুহূর্তে বসে বসে সে তার ছবি দেখছে। আমি যেটা বললাম, সোশ্যাল মিডিয়ার থ্রুতে সে তোমায় দেখছে, এক তো ওই পিকচার দেখছে, এর পাশাপাশি দেখছে তুমি হ্যাপি আছো, সিঙ্গেল তুমি হ্যাপি আছো, ট্রেস নেই, কিছু না, ক্যারিয়ার ফোকাস তুমি এখন প্রচুর পরিমাণে ক্যারিয়ার ফোকাসড হয়ে গেছো। আগে তুমি এত ক্যারিয়ার ফোকাস ছিলে না, আগে তুমি এত ক্যারিয়ার ফোকাস ছিলে না, কিন্তু এখন তুমি প্রচুর পরিমাণে ক্যারিয়ার ফোকাসড হয়ে গেছো। সেটাই কিন্তু সে সিক্রেট অ্যাকাউন্ট থেকে দেখছে এবং তার পুরনো তোমাদের যে মেমোরি আছে সেইগুলো সে বারবার দেখছে, বারবার দেখছে আর বারবার সেইগুলোই ভাবছে। তোমাকে আজ তোমায় খুব মিস করছে। এটা টাইমলেস রিডিং, তোমরা যখন থেকে দেখছো না তখন থেকে এটা তোমাদের সাথে রেজোনেট করবে। তো অফকোর্স তোমার মানুষটি কিন্তু প্রচণ্ড পরিমাণে তোমায় মিস করছে এই মুহূর্তে, প্রচণ্ড পরিমাণে। জাজিওয়াল তোমাকে প্রচণ্ড ফিজিক্যালি খুব অ্যাট্রাকশন ফিল করছে তোমার প্রতি, প্রচণ্ড পরিমাণে মিস করছে এবং ফিজিক্যাল অ্যাট্রাকশন ফিল করছে। At the same time bad news, bad news, সেটাই ভাবছে যে এটা ব্যাড নিউজ, ব্যাড নিউজ। হয়তো তার পরিবারে কিছু খারাপ ঘটেছে, কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে তার পরিবারে, অথবা কারোর থেকে জানতে পেরেছে তোমার পরিবারে কোনো কিছু হয়েছে, ব্যাড নিউজ। তোমার মানুষটির ফ্যামিলিতে না কেউ প্রেগনেন্ট হতে পারে, তোমার মানুষটির ফ্যামিলিতে কেউ প্রেগনেন্ট আছে, অথবা তুমি প্রেগনেন্ট আছো, অথবা তুমি প্রেগনেন্ট আছো, বা তোমার ফ্যামিলিতে কেউ প্রেগনেন্ট আছে, অথবা তোমাকে যে মানুষটি ছেড়েছে যার জন্য সে হয়তো তাকে বলেছিল সে প্রেগনেন্ট, আজ সে তার ট্রু কালারটা দেখতে পাচ্ছে, আজ সে ট্রু কালারটা তার দেখতে পাচ্ছে এবং সে এটা জেনে গেছে যে এটা fake news, fake news. True কালারটা আজ সে দেখতে পাচ্ছে, জেনে গেছে এটা ফেক নিউজ।
সেটাই দেখছে কিন্তু। আর যেটা বললাম যে তোমার ফ্যামিলিতেও কি প্রেগনেন্ট থাকতে পারে বা তোমার মানুষটির ফ্যামিলিতেও কি প্রেগনেন্ট থাকতে পারে, অথবা তুমি তোমার স্পাউসের জন্য দেখছো, তুমি বর্তমানে প্রেগনেন্ট আছো। তো চলো, এটা তো দেখে নিলাম তার ট্রু ইমোশনস। এবার দেখে নেব তার কারেন্ট ফিলিংস কি আছে তোমার প্রতি। চলো দেখে নেব তার কারেন্ট ফিলিংস কি আছে তোমার প্রতি। তারপর দেখব এঞ্জেল গাইডেন্স। কারেন্ট ফিলিংস কি আছে আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষটির। ইউনিভার্স প্লিজ বলো, প্লিজ আমাকে দেখাও কি আছে কারেন্ট ফিলিংস, কি আছে কারেন্ট ফিলিংস। রিইউনিয়ন, সে চাইছে রিইউনিয়ন তোমার সাথে, তোমার সাথে সে একটা রিইউনিয়ন ডেফিনেটলি চাইছে। I am ready to start over once again. Vibration, there is something that connect us all the time. একদম, সে কারণ কেন জানো, সে বর্তমানে সে দেখছে না ছবিগুলো সে দেখছে, মেমোরিজ সে দেখছে, সে দেখছে এবং তোমার সাথে একটা ভাইব্রেট ফিল করছে এবং রিইউনিয়নও সে চাইছে। আর কি আছে কারেন্ট ফিলিংস, আর কি আছে current feelings? Fortunate, I am the luckiest person, thank you for coming in my life. তোমাকে ডেফিনেটলি সেটা বলতে চাইছে, তার কারেন্ট ফিলিংস এটা, এটা হচ্ছে তার কারেন্ট ফিলিংস। আর কি বলতে চাইছে সে, আর কি বলতে চাইছে আমার ভিউয়ার্সদেরকে? Memories, I swear I am missing you badly right now. একদম সে তোমায় মিস করছে, সে তোমায় মিস করছে, আর মিস করছে বলেই কিন্তু সে ছবি দেখছে তোমার। সে তোমায় মিস করছে, তাই জন্য সে ছবি দেখছে, তাই জন্য সে কিন্তু ছবি দেখছে তোমার। Forgive, you stole my heart at first sight, handle it with careful. সেটাই এখন ফিল করছে যে তুমি তার হার্টকে চুরি করেছো। সে মনে মনে এটাই ভাবছে, তুমি আমার হৃদয় চুরি করে নিয়েছো, একটু সাবধানে রেখো। Love you are my heart, I want to say I love you. একদম একদম, সে তোমাকে এটাই তো বলতে চাইছে, বলতে তো সে এটাই চাইছে তোমাকে, কিন্তু বলতে পারছে না, কারণ সে বড্ড স্টারবান, অ্যারোগেন্স, ইগো তার মধ্যে প্রচুর পরিমাণে ভরপুর মাত্রায়, সেই জন্য সে তোমাকে এখনও অবধি এই কথাটা সে তোমাকে বলে উঠতে পারছে না। বাট সে তোমায় কিন্তু বলতে চাইছে, সে তোমাকে বলতে চাইছে সেই কথাটা। পাশাপাশি দেখো এক্সপেকটেশান, Waiting for your reply, hope you will understand me. Definitely সে তোমাকে মেসেজ করতে, সে হয়তো তোমায় মেসেজ করবে, অথবা তোমাকে সে মেসেজ করেছে, এখন শুধু অপেক্ষায় রয়েছে তুমি কখন তার মেসেজে রিপ্লাইটি দেবে। তো এই ছিল তোমার মনের মানুষটির true emotions and current feelings. এবার আমি দেখে নেব এঞ্জেল গাইডেন্স কি আছে তোমার জন্য, তোমাকে এঞ্জেলস কি বলছেন করতে, কি বলছেন তোমাকে এঞ্জেলস করতে। চলো সেটা এবার একটু দেখে নিই, এঞ্জেলস কি বলছেন তোমায় করতে। এঞ্জেলস, মহামান্য আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ বলো আমার ভিউয়ার্সদেরকে কি বলছো করতে, কি দিচ্ছ আমার ভিউয়ার্সদেরকে গাইডেন্স, কি বলছো, কি দিচ্ছ গাইডেন্স? নো, এটা হচ্ছে বিগ নো। কেন এই বিগ নোটা এলো, কেন কেন? In the near future, okay okay, in the near future, big no. কিন্তু কেন এই বিগ নোটা এলো? না নিয়ার ফিউচারে কি হতে চলেছে, কি ঘটতে চলেছে? Choose a new direction, okay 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 okay, and you are ready. একদম একদম বিগ নো। তুমি এই মানুষটির কথা যে এত ভাবছো, এত ভাবছো, ভাবছো বলেই তো আজ আমার রিডিংটা দেখতে এসছো। ইউনিভার্স বলছেন বিগ নো, না না, এত ভেবো না ওর কথা, এত ভেবো না। যখন সময় হবে তখন সে মানুষটি তোমার কাছে ফিরে আসবে, যখন সময় হবে। তোমাকে এখন একটা নতুন ডিরেকশন চুজ করতে হবে কর্মের ক্ষেত্রে। কর্মের ক্ষেত্রে তুমি তোমার একটা নিজের নিউ ডিরেকশন চুজ করো, তুমি হ্যাপি থাকবে কিসে, সেই ডিরেকশনটা চুজ করো। তোমার এখন হ্যাপি থাকার সময় এসে গেছে। ইন the ফিউচারে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তোমাকে এখন হ্যাপি থাকার জন্য কর্মক্ষেত্রে নিউ ডিরেকশন চুজ করতে বলা হচ্ছে। তুমি একদম পুরোপুরি রেডি আছো, পুরোপুরি তুমি রেডি আছো। তো সেই মানুষটির কথা এখন আর ভেবো না। অনেক ভেবেছো, অনেক চোখের জল ফেলেছো, অনেক দুঃখ কষ্ট পেয়েছো। এখন এবার সেই ভাবনা, কষ্ট, দুঃখ থেকে বেরোনোর সময় এসে গেছে। এবার শুধুমাত্র নিজের কথা ভাবো, নিজে কীভাবে হ্যাপি থাকবে, কী করে আনন্দ থাকবে, খুশিতে থাকবে, শুধু এখন সেইগুলো ভাবো, সেইগুলো ভাবনা চিন্তা করার সময় এসে গেছে বন্ধুরা। তো ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে এটাই গাইডেন্স আজকে দিচ্ছেন। আমি আশা করব আমার এই রিডিংটি তোমার ভালো লেগেছে, তোমার উপকার হয়েছে। আমার এই রিডিংটি যদি তোমার কোথাও গিয়ে উপকার হয়ে থাকে আমি সত্যিই খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। Bye bye.